দুর্গাপুজো মণ্ডপের ভার্চুয়াল শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিভিন্ন জেলা ও ব্লকের পাশাপাশি উত্তর দিনাজপুর Kaliyaganj এ সাত নম্বর ভান্ডার গ্রাম পঞ্চায়েতের বাঘনহাট সেবায়েত কমিটির দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দুর্গা মণ্ডপের ভার্চুয়াল উদ্বোধনে খুশি পুজো কমিটির সদস্যরা। ধন্যবাদ জানায় মুখ্যমন্ত্রীকে পঁচাশি হাজার টাকার চেক পাওয়ার জন্য।
বাগান বাটুলি দুর্গাপুজো কমিটি Kaliyaganj.
আমি চোপড়ায় হামিদুলকে দেখতে পাচ্ছি সম্ভবত, আমি মোশাররফকে দেখতে পাচ্ছি ইটাহারে, গোয়ালপুকুর, কালিয়াচক, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ থেকে শুরু করে ইসলামপুর চোপড়া থেকে শুরু করে একেবারে করন্দি ডালখোলা থেকে শুরু করে ইটাহার থেকে শুরু করে সর্বত্রই আপনারা পুজো করছেন। আমি ডিএমএসপিদেরও দেখতে পাচ্ছি এবং আমার সবচেয়ে ভালো লাগছে পুজোর উদ্যোক্তা বৃন্দদের দেখতে। মধ্যেখানে পুজো উদ্যোক্তারা আছেন। ওটা কি কিষাণ কল্যাণী কালো কোট পরে দাঁড়িয়ে আছে, জ্যাকেট পরে? দেখেছেন? এর মধ্যেও চিনে নিলাম। ক্লাবগুলোকেও অনেক ধন্যবাদ। করিমদা কোথায়? ইসলামপুরে করিম চৌধুরী, বাহ বাবা, ভালো থাকুন, সুস্থ থাকুন। কানাইয়া আর করিম দুজনেই বাঁশি বাজাচ্ছে। আর মোশাররফকে তো ইটাহারে দেখলাম। গোয়ালপুকুরের আব্বানি আছে না নেই? ফাঁকি দিয়েছে। কালিয়াগঞ্জ সত্যজিৎ বর্মন আছে কি নেই? আসেনি। বলবেন আমি কিন্তু লক্ষ্য রাখছি সব।
বান্টিদা, কন্ট্রোল এ টিপলে অটোমেটিক।
করণদিঘির গৌতম আছে কি নেই? ডালখোলা
দিদি, আমি সব কিছু বলছি। দিদি, দিদি আমরা সবাই আছি, ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, আইসি সাহেব, বিডিও সাহেব, আমরা সবাই আছি দিদি, জেলা পরিষদের মেম্বার।
গোয়ালপুকুরে কারা আছেন দেখি উদ্যোক্তাদের একটু। মোশাররফ আমি দেখেছি তোকে, তোর ওখানে বন্যা হয়ে গেছে তো, ত্রাণ দেওয়া হয়েছে? কোথায় মোশাররফকে সরিয়ে দিল।
আগেরটাই ছিল। তোমার ত্রাণ কমপ্লিট হয়েছে তো? বন্যার ত্রাণ, তুমি আর বাইরের সীমানায় যেও না, ঠিক আছে?
আসলাম বন্যা এলাকা থেকে।
তোমাকে যেটা অরূপ বলে দিয়েছে সেটা শুনবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
বাইরে যাওয়ার দরকার নাই, আগে নিজের ঘর সামলাও, ঠিক আছে? ভালো থাকবেন সকলে, আমার সকলকে অনেক অভিনন্দন। ভালো থাকুন উত্তর দিনাজপুর জেলা।
এখানে মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন,
খুব খুশি আমরা
আচ্ছা কেন?
যে দিদি আমাদের রাজ্যের জন্য যা করতেছে এই পুজোর জন্য। মনে করেন যে আমরা নিচস্থ লোক, পঁচাশি হাজার টাকার একটা চেক, পঁচাশি হাজার টাকা দেওয়া এটা কম কথা নয়। আমরা নয়, গোটা পশ্চিমবাংলার ক্লাব গ্রামের লোক কত চাঁদা দেয়, এই যে দিদি টাকাটা দিচ্ছে খুব উন্নয়নের জন্য। এবং আমরা সমাজের লোক এই পুজোটা করতেছি। এখানকার আমার বাগানতে আমরা হাট কমিটি, এখানে একটা আমাদের এটা সরকারি ভোট হয়, আমাদেরই মানে মনে করলে হবে দিদিরই দলের লোক এখানে পদে পদাধিকার হিসাবে আমাদেরই সেক্রেটারি সভাপতি আছে। আমাদের সভাপতি অনিল দেবশর্মা আর মানে সম্পাদক প্রমল ঘোষ, আমি সহসভাপতি, আমার কেশিয়ার অনাদি বর্মন, আর বাকি আমাদের ষোলো জন আমাদের হাট কমিটির সবাই।
এই যে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছে, কোনোবার কি কেউ কোনো নেতা মন্ত্রী আপনাদের এখানে কেউ উদ্বোধন করতে আসছিল বা?
হ্যাঁ না আসে এখানে উদ্বোধন করতে গিয়ে আমাদের পুজোর উদ্বোধন আমাদের নিতাইদা আসে।
আচ্ছা,
নিতাইদা ব্লক সভাপতি হিসাবে উনি প্রতিবারেই আসেন, একবার না এবার নিয়ে তিনবার হলো ওনার।
এইবার তো মুখ্যমন্ত্রী হাতেই উদ্বোধন হলো নাকি?
না এবার তো আমরা খুশি, দিদি নিজে উদ্বোধন করে দিলেন, এরপর আর কি চাই, আমরা সব থেকে খুশি। এবং হাট কমিটি, সেবায়ত কমিটি এবং পূজা কমিটি এবং আমাদের প্রতিবেশী যারা এখানে সাত নম্বর অঞ্চলের সব আছে লোকজন, সবাই খুশি আমরা।
কতদিন ধরে আপনারা পূজা করছেন?
এটা আমি বলতে পারবো না, আমার আমার ঠাকুরদাদার আমলের এটা পূজা, এটা মোটামুটি একশো বছর হয়ে গেল।
তাও আচ্ছা, এই পুজোর কয়দিন কিভাবে কাটান আপনারা?
না আমরা নিরামিষ সবাই খাই, আর পূজাটা ভালোভাবে হয়, আর সবাই যোগা মানে মানে সবই এখানে যোগাযোগ করে সবাই থাকে।
আচ্ছা, কয়দিন ব্যাপী চলে আপনাদের
পূজা এখানে পাঁচ দিন ব্যাপী চলে, একটা ছোট একটা ভালো মেলা হয়, এই লোকজনের জন্য, প্রতিবাসীর জন্য মেলা করানো হয়।
মেলাটা? কোন দিন করেন আপনারা?
মেলাটা দশমীর দুই দিন পরেই করি, এবার চোদ্দো তারিখ মেলাটা হবে।
Kaliyaganj এর বাঘনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, Kaliyaganj এর বিডিও প্রশান্ত কুমার রায়, kaliyaganj থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবব্রত মুখার্জি, জেলা পরিষদের তিন সদস্য নিতাই বৈশ্য, রামদেব সাহানি ও লতা সরকার, সমাজসেবী উত্তম ঘোষ, ভান্ডার পঞ্চায়েত সদস্য গৌতম দেব শর্মা, এছাড়াও স্থানীয় সমাজসেবী পিনাকি বর্মন, প্রদীপ রায়, পুজো কমিটির সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্য সহ স্থানীয় বাসিন্দারা।
Dhupguri Dakshinayan club Dhupguri, dynamic and voluntary club Dhupguri, Milan Sangha Dhupguri, Agrani Sangha Bhaktinagar New Jalpaiguri, Shaktigarh Sarbojanin Durga Utsav New Jalpaiguri, Jalpaiguri.
পুরো জলপাইগুড়ি জেলায় জুড়ে পুজো।
মুখ্যমন্ত্রী যে পুজোগুলি উত্তর দিনাজপুরে আজ উদ্বোধন করছেন সেগুলি হলো Rabindra institution Raiganj, Raiganj Sangha, Karnajora recreation club Durga Puja Raiganj, Bhagilata Hatkhola সর্বজনীন দুর্গোৎসব রায়গঞ্জ, শ্রী শ্রী উতমাই চণ্ডী মন্দির কমিটি হেমতাবাদ, হাসুয়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি ইটাহার, স্কুলপাড়া মহিলা committee Kaliyaganj, Aurobindo sporting club Raiganj, Bikaur সর্বজনীন দুর্গাপুজো কমিটি করণদিঘি, উত্তর ডাঙ্গিপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি গোয়ালপোখর, লালুখুয়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি গোয়ালপোখর, মিলনপল্লী Durga Puja কমিটি ইসলামপুর, অগ্রদূত সংঘ সর্বজনীন দুর্গাপুজো কমিটি ইসলামপুর, ডালখোলা বাজার দুর্গা মন্দির সর্বজনীন কমিটি ডালখোলা, মিলনী সর্বজনীন দুর্গাপুজো ডালখোলা, কানকি স্টেশন মোড় পুজো কমিটি চাকুলিয়া, দাসপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি চোপড়া, কলাগাছ সর্বজনীন দুর্গাপুজো কমিটি চোপড়া এবং রামপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি চাকুলিয়া।